শহরপাড়ায় এক দেহ সার্কেট আত্মহত্যা করলেন দিলীপ সাহা এন আতঙ্ক শহর কলকাতায় এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এই রিজেন্ট কলোনি নেতাজি নগর দুজন ব্যক্তি মারা গেছে আজকে একজন ভদ্রলোক মারা গেছে খর্দাতে তার নাম প্রদীপ কর কালকে এসআইআর ঘোষণা হওয়ার পর ভদ্রলোক এতটাই ভীত সন্তস্ত হয়ে গেছে যে কোনোদিন নিজের শোয়ার ঘরে গিয়ে তিনি ছিটকানি আটকে বা দরজা বন্ধ করে কোনোদিন ঘরে শোয় না দরজার খিলটা আটকে ছিটকানি মেরে তিনি শুতে গেছে আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে তার সুইসাইড নোট সেই সুইসাইড নোটে প্রয়াত প্রদীপ কর তিনি লিখছেন আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং এসআইআর এবং এনআরসি দু হাজার একুশ সালে না জিততে পেরে এনআরসি না করতে পেরে এসআইআর এর মাধ্যমে ব্যাকডোর দিয়ে এনআরসি করার একটা প্রচেষ্টা আমরা হতো দেবো না সারা বাংলার একটাই এখন সর্ট জাস্টিস ফর প্রদীপ কর